রোগ বালাই ধরে যাও। আল্লাহ, আমার নাতি হলে খাই যাবে। অবস্থা ভালো না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। সো দেখেন এখানে আমার ভাইয়া কোথায় বসে আছে, এই যে ও ছাগলের সাথে খেলা করছে এখানে বসে। হাই দাও, দেখেছেন কি সুন্দর করে হাই দিল আপনাদের। আমার ভাই কিন্তু সবাই মাশাআল্লাহ বলবেন। ও এখানে চানাচুর খাচ্ছে, একটু চুম্মা দিয়ে দাও। এই তো দেখছেন সব পারে মাশাআল্লাহ। তো আপনারা তো জানেনই আমার আব্বু অসুস্থ, যার জন্য ভিডিও ছাড়তে পারছে না, ভিডিও ঠিকভাবে আপলোড করতে পারছে না। টাটা, এখনই, আর একটু পর, আর একটু পর টাটা দিব আমরা।
টাটা।
টাটা। এই যে এখানে আমার দাদি, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন।
দোয়া করো মা সকল, বাবা সকল, তোমার দোয়াতে যাতে আমি ভালো থাকি। এই
আমার দাদিও কিন্তু অসুস্থ, এই যে হাত পা এভাবে কাঁপে, হাত পা এভাবেই কাঁপতেই থাকে।
মা, দোয়া করো বাবা, আমার বাবা।
সি সি, ওগুলো মুখে দিতে হয় না, ওগুলো ফেলে দাও জিয়াদ।
ছাগল ভালো, তুলসী গাছ খাইয়ে দাও। আর খাবি তুই?
কি ওখানে? এই ছাগলটা জিহাদের বন্ধু, সবসময় ওর সাথেই থাকে। আজকের ভিডিওটা জিহাদকে নিয়েই হয়ে গেল। জিহাদ বুড়াই আজকের ভিডিওটা করলো, কারণ ভিডিও করার জন্য কেউ নাই, আব্বু অসুস্থ। আর আপনারা যদি আমার আম্মুর রান্নার ভিডিও চান তাহলে রান্নার ভিডিও দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।